যারা শায়েখ পূজারী, শায়েখের অন্ধভক্ত, তাদেরকে বলতেছি, আপনাদের শায়েখ আহমদুল্লাহ নবী করিম পাক সাল্লাল্লাহু সাল্লামের নবুয়াতের বিষয়টা নিয়ে যে কটূক্তিমূলক বক্তব্যটা দিয়েছেন, আপনারা আগে এই বক্তব্যটাকে নিয়ে স্টাডি করেন, রিসার্চ করেন। আপনারা তো এই বক্তব্যটা নিয়ে স্টাডি করেন নাই, রিসার্চ করেন নাই। যদি করতেন, তাইলে কোনো দিনও অন্ধভক্ত হতেন না, শায়েখ পূজারী হতেন না। কারণ কি জানেন? রব্বে কারিম পবিত্র কুরআনুল কারিমের সূরা আল ইমরানের 81 নং আয়াতে আমাদের নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামকে নিজে রসুল বলেছেন। হাদিস শরীফের মধ্যে অসংখ্য দলিল রয়েছেন। যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেন নাই, আদম সৃষ্টি করার আগে আমাদের নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামকে নবী হিসাবে সৃষ্টি করেছেন। হাদিস শরীফের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন, কুনতু নাবিয়্যাও ওয়া আদামু বাইনার রুহি ওয়াল জাসাদ। আদমের ভিতরে রুহ দেওয়ার আগে আমাদের নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে আল্লাহ বানিয়ে রেখেছেন। হ্যাঁ মুসলমান ভাইয়েরা, যারা না বুঝে শায়েখ পূজারী হয়েছেন, শায়েখের অন্ধভক্ত হয়েছেন, আপনাদেরকে বলবো, আগে রিসার্চ করেন, স্টাডি করেন, নয়তো বা কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কোর্টের আসামি হয়ে যাবে।